আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা জানেন সিলেট হ্যাচারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল একশো পার্সেন্ট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আপনারা জানেন টাইগার মুরগির বাচ্চা বিভিন্ন কালারের হয়, মাল্টি কালারের হয়, বলতে বহু কালার হয়। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার। এই যে দেখেন বাচ্চাগুলার সিস্টেম, এই যে দেখেন এটা এটা হোয়াইট কালার, আর এটা দেখেন এটাও আরেকটা কালার। এটা সবচেয়ে মানে ফেভারিট কালার আমার। এটা আসলে আজকে মাধবপুর থেকে একজন বাইরে নিছে, ওনার থেকে এগুলা বাইচা বাইচা রাইখা দিলাম, কারণ এটা আমার একটু ভালো লাগে এই কালারগুলা। তো বাইরে কিছু বলছে না, সমস্যা না, বাইকেও কয়েকটা দিয়ে দিছি। তো আপনারা অনেকে নিতে চান টাইগার মুরগির বাচ্চা একদম অরিজিনালটা, এটা হচ্ছে একদম একশো পার্সেন্ট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমাদের কাছে অনেক আছে, এই আজকে অনেক বাচ্চা সেল হয়েছে এখান থেকে, অনেক অনেক বাচ্চা সেল হয়েছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে? একশো পার্সেন্ট অরিজিনাল, এতে কোনো ধরনের ঝামেলা নাই। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর বাচ্চা এগুলা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর বাচ্চা এগুলা। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে হবিগঞ্জ বাহুবল মিরপুর, সিলেটের ভিতরে পড়ছে এটা, ঠিক আছে? আপনারা যে কোনো জায়গা থেকে আইসা নিতে পারবেন। আমাদের সবচেয়ে বেশি কাস্টমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, মাধবপুর, তারপরে শেরপুর, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই এলাকার কাস্টমার বেশি থাকে। দেখছেন বাচ্চাগুলা কতটা সুন্দর সুন্দর বাচ্চা, এগুলা চার থেকে পাঁচ কেজি ওজন অনায়াসে হবে, ঠিক আছে? একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, এগুলা চার থেকে পাঁচ কেজি ওজন হবে। দেখেন এক একটা বাচ্চার কতটুকু বড় দেখেন আপনারা, এই যে দেখেন আমার হাতের উপরে আন্দাজ করে দেখেন কতটুকু বড় বড় এগুলা, অনেক বড় বড় বাচ্চা এগুলা, ঠিক আছে? একদম চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ গ্রাম হ্যাঁ এইরকম হবে। খুবই ভালো আছে বাচ্চাগুলা, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আমরা সবকিছু লালন পালন পদ্ধতিটা বইলা দিব। আরেকটা কথা যে যারা পোলট্রির মধ্যে লাভ করতে পারেন না, নিচে থাকেন, এটা এই খামার এইটা করেন, বেশি না আপনারা পাঁচশো দিয়ে করেন, করে দেখেন। তো যারা মনে করেন পোলট্রির মধ্যে লস খান, অবশ্যই আমাদের এই যে টাইগার মুরগিটা করে দেখবেন, একটা বার করে দেখেন, নিশ্চিত থাকেন আপনি লাভবান হইবেন, ঠিক আছে? তবে আমার থেকে আগে পরামর্শটা নেবেন যে কিভাবে করবেন বা কখন করবেন, কখন মুরগির দামটা ভালো থাকবে, ঠিক আছে? তো অনেকে অনেক প্রতারিত হন। আর সিলেট হ্যাচারি নাম, হ্যাঁ অনেকে বলে যে এটা সিলেট হ্যাচারি, ওইটা সিলেট হ্যাচারি। সিলেট হ্যাচারি শুধু একটা নাম্বারই আছে, zero one seven zero five zero eight four seven one five. আর যতগুলো আছে সবগুলা বাটপার, নিশ্চিত থাকেন। আর যতগুলো আছে সিলেট হ্যাচারির নাম দেয়, নাম দিয়া বাচ্চা বিক্রি করতে চায়, ওগুলা বাটপার, এগুলার কাছে যাইবেন না, ওগুলা বাচ্চা চিনেই না, কেমনে কি করতে হয় লালন পালন করতে বুঝে না, তারপরে বাটপারি করে টাকা নিয়ে, টাকা কিন্তু মনে করেন বাচ্চাও দিব না, টাকাও কিন্তু দিব না, মোবাইল ব্লক মেরে দিব। সিলেট হ্যাচারি আর কোনো পেজ নাই, এটা হচ্ছে আমার পেজ বা আমার চ্যানেল, আমাকে একটু দেখেন আপনারা, আমি দেখাইতেছি। এটা হচ্ছে আমি দেখতেছেন তো আমাকে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, দালাল বাটপার থেকে, দালাল বাটপার থেকে দূরে থাকবেন। কখনো কোনো সময় আমার যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বার ছাড়া লেনদেন করবেন না। লেনদেন করলেই কিন্তু চিপায় পড়বেন, পরে দিয়ে কিন্তু আমার বইলেও লাভ হইব না, বুঝছেন? আমার নাম হচ্ছে সুজন মিয়া, আমাদের বাড়িটা হচ্ছে হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর পূর্ব জয়পুর গ্রাম। আমার নাম হচ্ছে সুজন মিয়া। তো ভালো থাকেন আর বাচ্চাগুলো দেখেন। তো আমি বলতেছি যেটা, যারা আমার আমাকে বিশ্বাস করেন, মনে করেন যে ভাই অরিজিনাল বাচ্চাগুলো দিব, আপনারা আমার কাছে আসেন, এসে দেখেন, দেখেন বাচ্চাগুলো আসলে মানে একদম মানে ওয়া ওয়া বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর এগুলা, ঠিক আছে? এই যে দেখেন বাচ্চাগুলো কালারগুলো সেই সেই কালার। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, দিবনে। আর দুইটা দিন তিনটা দিন আগে বইলা রাখেন। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মি আছে, আজকে কম ফুটছে মিশরি ফার্মি, বেশি ফুটে নাই। এই যে দেখেন বাচ্চাগুলো ভালো আছে, যদি কারো প্রয়োজন হয় নিয়েন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো পাবেন, মুরগি পালন পদ্ধতিগুলো আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।